গোসলের তিন ফরজ। গোসলের কয় ফরজ? গোসলের কয় ফরজ? কুলি করাম, কুলি করাম, কুলি করাম, কুলি করাম, কুলি করাম। নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়া। সমস্ত শরীর ধৌত করা, সমস্ত শরীর ধৌত করা। তাহলে আমরা আজকে শিখতে পারলাম গোসলের তিন ফরজ। এক নাম্বার কি? কুলি করা। এক নাম্বার কি? কুলি করা। দুই নাম্বার নাকে পানি দেওয়া। তিন নাম্বার সমস্ত শরীর ধৌত করা। তো দেখো, অনেকে কিন্তু গোসলের তিন ফরজ পারে না, কুলি করে না, নাকে পানি দেয় না, শুধু সমস্ত শরীর ধৌত করে ফেলে। তাহলে কি তার গোসল হবে? না, গোসল হবে না। একজনকে জিজ্ঞেস করেছিলাম গোসলের কয় ফরজ, সে বলেছে তিন ফরজ। ভালো, তিন ফরজ, গোসলের তিন ফরজ। তা বলেন তো দেখি গোসলের তিন ফরজ কি কি? তো সে বলল গোসলের তিন ফরজ হইল সাবান, গামছা, বালতি। সাবান, গামছা, হইছে গোসলের তিন ফরজ? তাহলে গোসলের তিন ফরজ কোনটা হবে? এক নাম্বার কি করা? কুলি করা। এক নাম্বার কি করা? দুই নাম্বার কি করা? তিন নাম্বার কি করা? সমস্ত শরীর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই।